ভব নদীর তীরে কান্দি একা বসে, তুমি ছাড়া কেউ নাই এই সংসারে। হে দয়াল, তুমি ছাড়া কেউ নাই এই সংসারে। ভব নদীর তীরে কান্দি একা বসে, তুমি ছাড়া কেউ নাই এই সংসারে। হে দয়াল, তুমি ছাড়া কেউ নাই এই সংসারে। আমি মজিয়া সংসারের মায়ায় রইলাম তোমায় ভুলে। দিন কাটাইলাম রঙ্গ রসে হে মায়া নদীর কূলে। আমি মজিয়া সংসারের মায়ায় রইলাম তোমায় ভুলে। দিন কাটাইলাম রঙ্গ রসে হে মায়া নদীর কূলে। তুমি করলে দয়া পাব ক্ষমা, তুমি করলে দয়া পাব ক্ষমা, মনে আমার বিশ্বাস হয় আমি তোমার ক্ষমার যোগ্য নই দয়াল, আমি তোমার ক্ষমার যোগ্য নই। সেদিন আদালতে তোমার কাছে কেমন করে যাব? এত পাপের হিসাব আমি কেমন করে দেব? সেদিন আদালতে তোমার কাছে কেমন করে যাব? এত পাপের হিসাব আমি কেমন করে দেব? তুমি এক এক করে নিবে হিসাব, তুমি এক এক করে নিবে হিসাব, কেমনে আমি মিথ্যুক হই? আমি তোমার ক্ষমার যোগ্য নই দয়াল, আমি তোমার ক্ষমার যোগ্য নই। ভব নদীর তীরে কান্দি একা বসে, তুমি ছাড়া কেউ নাই এই সংসারে। হে দয়াল, তুমি ছাড়া কেউ নাই এই সংসারে। ধন্যবাদ সবাইকে।